নতুন একটা দিন আর নতুন আশা। আজকের এই শুভ দিনটিকে আরো শুভ করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 28শে অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 11ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 31 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল বেলায় 5টা বেজে 38 মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন 1টা বেজে 4 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 11টা বেজে 41 মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে তিথি থাকতে চলেছে সপ্তমী তিথি সকাল 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে অষ্টমী তিথির আরম্ভ হবে। আজকের দিনের নক্ষত্র থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্র বৈকাল বেলায় 5টা বেজে 29 মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ সকালবেলায় 7টা বেজে 41 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ সকালবেলায় 9টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 29 মিনিট থেকে রাত 9টা বেজে 30 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকবে সকালবেলায় 4টে বেজে 48 মিনিট থেকে সকাল 5টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় 10টা বেজে 38 মিনিট থেকে দুপুর 12টা বেজে 21 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল থাকবে দুপুর 12টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 28 মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল থাকবে সকাল 7টা বেজে 54 মিনিট থেকে সকাল 9টা বেজে 18 মিনিট পর্যন্ত। মীন রাশি পাইসেস 29শে অক্টোবর 2025 বুধবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের দিন আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি প্রভাব বিস্তার করবে? আজ 29শে অক্টোবর মীন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আবেগিক ভারসাম্য, আধ্যাত্মিক সংযোগ এবং সুনিশ্চিত সিদ্ধান্তের একটি দিন। এই দিনে বুধ গ্রহের শুভ প্রভাব আপনার চিন্তাভাবনা ও অনুভূতিকে সমন্বিত করতে সাহায্য প্রদান করবে।
আপনার সজ্ঞতা আজ শক্তিশালী অনুভব করাবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার সম্মান, খ্যাতি এবং প্রভাব বৃদ্ধি পাবে। লেনদেনে উৎসাহ থাকবে। আপনার পরিকল্পনাগুলো এগিয়ে নিয়ে যান এবং আর্থিক কার্যকলাপ শক্তিশালী করে তুলুন। সুযোগের সদ্ব্যবহার করতে পারলে আপনাই কিন্তু যে কোনো কঠিন বিষয় থেকেই সহজেই আপনারা এড়িয়ে আসতে পারবেন। তবে নিজের অভ্যন্তরীণ শান্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় এমন কোনো সংযোগ না বলতে শেখা কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের হয়ে দাঁড়াবে। আজকের দিনে ব্যবসাদারদের জন্য মীন রাশির কেমন ফল পাবেন? আজ আপনাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে। লাভজনক সুযোগ অব্যবহৃত হতে পারে এবং বিভিন্ন পরিকল্পনায় আপনি সক্রিয়ভাবে অংশ নিতে পারবেন। অনুকূল পরিস্থিতি আপনাকে সুযোগের সদ্ব্যবহার করতে উৎসাহিত প্রদান করবে, যা বাণিজ্যিক সাফল্য আপনাদের কিন্তু এনে দেবে। চাকরিজীবীদের জন্য এই দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা বৃদ্ধি পাবে এবং লাভজনক সুযোগ অব্যবহৃত থাকবে। যদি কোনো অতিরিক্ত দায়িত্ব নিতে বলা হয় তবে আপনার অভ্যন্তরীণ শান্তি নষ্ট হবে কিনা তা ভেবে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। শিক্ষার্থীদের জন্য মীন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন? শিক্ষার্থীরা আজ দৃঢ়তা এবং প্রজ্ঞার মাধ্যমে ভালো ফল অর্জন করবেন। আপনার আগ্রহ এবং বিশ্বাসের গভীরতা আপনাকে পড়াশোনায় এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করে তুলবে। ফিন্যান্সিক দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিন কেমন? আর্থিক লেনদেনে উৎসাহ বজায় থাকবে, আর্থিক কার্যকলাপ শক্তিশালী হয়ে উঠবে এবং অর্থনৈতিক লাভ আপনাদের কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তবে কোনো প্রস্তাব যদি খুব ভালো মনে হয় তবে আবেগের বশে না গিয়ে সতর্কতার সাথে, বিচক্ষণতার সাথে আপনারা সে বিষয় দেখুন এবং তারপরে ডিসিশন নিন। সঞ্চয় এবং পরিকল্পনার ওপর আপনারা বিশেষ কিন্তু মনোযোগ দিন, সেটি একদমই ভুলবেন না। আজকের দিনে আপনাদের অপ্রয়োজনীয় খরচ, আবেগবশত কেনাকাটি কিন্তু এড়িয়ে চলতে হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? ব্যক্তিগত সম্পর্কগুলো প্রত্যাশার চেয়ে ভালো হবে। আপনি ভারসাম্য এবং ন্যায়পরায়ণ বজায় রাখবেন এবং প্রিয়জনদের প্রতি সম্মান দেখাবেন। রোম্যান্টিক সম্পর্কগুলো মধুর থাকবে এবং পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ আপনাদের কিন্তু উন্নতি ঘটবে। আপনার পরিকল্পনাগুলিতে সবাইকে কিন্তু অন্তর্ভুক্ত করুন। ভ্রমণের সুযোগ আপনাদের কিন্তু আজকের দিনে আসতে পারে। পারিবারিক দিক থেকে আজকের দিনে আপনাদের সহযোগিতা এবং দলগত কাজ বৃদ্ধি পাবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে দেখা করবেন এবং ভালো যোগাযোগ উপভোগ করবেন। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের অবস্থা কি প্রভাব ফেলবে? আপনার খ্যাতি এবং সম্মান বৃদ্ধি পাবে, যা আপনাদের মনোবল চাঙ্গা করে তুলবে। আপনি কার্যকরভাবে কাজ করবেন এবং আপনার জ্ঞান এবং সমন্বয়ের মাধ্যমে ফলাফল অর্জন করবেন। আপনার স্বাস্থ্য ভালোই থাকবে। শরীরের চাহিদা অনুযায়ী আপনারা কিন্তু যথেষ্ট বিশ্রাম নিন।
আজকের দিনের আপনাদের শুভ রং হয়ে দাঁড়াচ্ছে হলুদ এবং সামুদ্রিক নীল। এই রঙগুলি আপনার রাশির জ্ঞান, আধ্যাত্মিকতা এবং অভ্যন্তরীণ শান্তিকে সমর্থন করে তোলে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 1, 3 এবং 9। আজকের মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, প্রত্যেকটি দিন আপনার সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে তামার পাত্রে ঘটিতে যদি জল অর্পণ করতে পারেন অথবা কোনো মন্দির বা দাতব্য সংস্থায় হলুদ রঙের জিনিস বা হলুদ ডাল দান করতে পারেন, এটি আপনাদের জ্ঞান এবং আর্থিক দিককে বলবান করে তুলবে। নিজের সজ্ঞতার ওপর কিন্তু বিশ্বাস রাখুন, নিজেদের ওপর যথেষ্ট বিশ্বাস কিন্তু যথেষ্ট পর্যাপ্ত প্রয়োজন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজ 29শে অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে আজকের দিনে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 3টে বেজে 28 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 17 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চল এবং গার্ডেন রিচ অঞ্চলে তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে ভোরবেলায় 3টে বেজে 46 মিনিটে এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 11টা বেজে 5 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 6 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।